রাজধানীর তুরাগে অধিগ্রহণ ব্যতীত পাবলিকের জমিতে সরকারি পিলার স্থাপন ও ওয়াকওয়ে নির্মাণের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। স্টাফ রিপোর্টার নাজমুল ইসলাম মণ্ডলের রিপোর্ট।
২৬ অক্টোবর শনিবার বিকাল ৩ ঘটিকায় আবদুল্লাপুর টু আশুলিয়া সড়কের কামারপাড়া সংলগ্ন শতাধিক ভুক্তভোগী পরিবার এ মানববন্ধন করেছে। মানববন্ধনে তারা বলেন, আমরা প্রকৃত মালিকগণ ফ্যাসিস্ট সরকারের জুলুমের শিকার হয়েছি। কিছু অসাধু কর্মকর্তা তাদের স্বার্থ হাসিলের জন্য আমাদের নিজস্ব জমি অধিগ্রহণ ছাড়াই সরকারি পিলার স্থাপন, ওয়াকওয়ে নির্মাণ শুরু করেছে। এতে আমরা শতাধিক পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছি। সরকারের কাছে আমাদের দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের নিজস্ব জমির ন্যায্য মূল্য দিয়ে তাদের কাজ চালানোর জন্য। এ সময় মানববন্ধনের বক্তারা আরও বলেন, বিআইডব্লিউটিএ এর অবৈধ জমি দখলের বিচার চাই। নদীর পিলার হবে নদীর জায়গায়, আমাদের মালিকানা জমিতে নদীর পিলার কেন? ওয়াকওয়ে নির্মাণের নামে বিআইডব্লিউটিএ কর্তৃক এলাকাবাসীর জমি জবরদখল, অধিগ্রহণ ব্যতীত পাবলিকের জমিতে পিলার স্থাপন, ওয়াকওয়ে নির্মাণ বন্ধ করতে হবে। জমির মালিক দারুল ফালাহ সালেহিয়া সাহেব আলী আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু জাফর মোহাম্মদ সাদেক হাসান বলেন, ওয়াকওয়ে না করার আগে দুইবার পিলার স্থাপন করেছে। আমাদের জমি অধিগ্রহণ না করেই কোনো প্রকার ক্ষতিপূরণ না দিয়ে পরবর্তীতে আমাদের নিজস্ব মালিকাধীন জমিতে পিলার স্থাপন করতেছে। আমি ক্ষতিপূরণের কথা জানালে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করে। এ সময় উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী আলম চান, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ সুমন মিয়া, মোহাম্মদ এনামুল কবির, মোহাম্মদ শফিকুল ইসলাম সহ আরও অনেকেই।
প্রয়োজনীয় সম্পত্তি যদি নিয়ে যায় তাহলে আমাদেরকে অধিগ্রহণ করে নিয়ে যাক, আমাদেরকে মনে করেন প্রাপ্য জমির যেটা ন্যায্য দাম আছে বর্তমান বাজার মূল্য হিসাবে আমাদের টাকা পয়সা দিয়ে দেখ, সরকার জমি নিয়ে দেখ, সরকারের সাথে আমাদের কোনো জোর নাই।
আমাদের দাবি যে আমরা যথাযথভাবে যেন এটা ক্ষতিপূরণ পাই অবিলম্বে।
নির্বাহী প্রকৌশলী আরিফ, ঠিক আছে, এই আরিফ এলাকার প্রত্যেকটা মানুষকে ধরে ধরে টাকা চাইছে। আরিফের পোশাক আশাক, পায়ের জুতা থেকে সানগ্লাস পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন সে কি পরিমাণে দুর্নীতি করেছে। এই নির্বাহী প্রকৌশলী আরিফ মানুষকে ধরে ধরে সে একটা শিপ নিয়ে আসতো সাথে এবং একটা স্পিড বোট নিয়ে আসতো। তার স্পিড বোট কিন্তু স্পিড বোট ছিল না, তার স্পিড বোট ছিল একটা টর্চার সেল। সে ওখানে নিয়ে যদি কারো কাছ থেকে টাকা আদায় করতে না পারতো তাকে শারীরিকভাবে এবং মানসিকভাবে টর্চার করতো। এবং সিএস ম্যাপে আমাদের যে নদীর সীমানা, সেই সীমানা অনুযায়ী আমাদের আগের যেই সীমানা পিলার ছিল, এই আরিফ সাহেবের নির্দেশনায় সেই আগের সীমানা পিলার এখান থেকে স্কেভেটার দিয়ে উঠায়া তারা নতুন নিজের মন গড়া সীমানা পিলার দেয় এবং আমি এক একটা সূত্র থেকে জানতে পারছি এখনকার যে এই সীমানা পিলারগুলি করছে, এই এক একটা সীমানা পিলারের বাজেট হচ্ছে 3.5 লক্ষ টাকা। যেই 3.5 লক্ষ টাকা দিয়ে মধ্যবিত্ত ফ্যামিলির দুইজন মানুষের থাকার মতো বাড়ি হয়ে যায়, ঠিক আছে। এই
পিটাইয়া এই হাতে তিনটা ভাঙা দিছে, সেই প্রেসক্রিপশন রিপোর্ট এখনো তার হাতে আছে এবং আমার কাছে যথেষ্ট যথাযথ প্রমাণ আছে, ছবি আছে। এই আরিফ।
আমাদের পৈতৃক সম্পত্তি ওভারটেক করে আমাদের জমির ভিতরে দেওয়া হয়, কিন্তু আমরা কোনো বিল পাই নাই। এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র, এটা তো কোনো সমাজতান্ত্রিক রাষ্ট্র নয়। সমাজতান্ত্রিক রাষ্ট্র হলে জমির মালিকের সম্পূর্ণ সরকার থাকে। যেহেতু এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা জনগণ জমির মালিক। আমরা চাই আমাদের ন্যায্য হিস্সা, আমাদের জমির ন্যায্য বর্তমান বাজারের দর অনুযায়ী মূল্য বুঝিয়ে দিয়ে তারপর যেন কাজ শুরু করা হয়।
উনি যেন বিষয়টি ভালো নজরে নেয়। ধন্যবাদ।
আমাদের ফ্যামিলির 12 বিঘার জমির থেকে নদীর সীমানা থেকে 150 ফুট ভিতরে ঢুইকা আমাদের ওয়াকওয়ের পিলার করছে, বিডব্লিউডি সীমানা পিলার করছে। এই সীমানা পিলারগুলো করছে আমাদের মালিকানা জমির উপরে। আমাদের কোনো বিল পরিশোধ করে নাই। আমরা এই জন্য মানববন্ধন করতেছি। আর মূল উদ্দেশ্য হয়েছে কি, 1963 সনে এই 10 নম্বর সেক্টর একর হয়েছে। আমার ফ্যামিলির 63 বিঘা জমি গেছে, আমরা বিল পাইছি। 1989 সনে বেড়িবাঁধ একর হয়েছে, আমরা বিল পাইছি। কিন্তু এই ফেসিস্ট সরকার আমলে আমরা কিছু দুর্নীতি অফিসার বিডব্লিউটি এর আরিফ প্রকৌশলী এরা অনেক অনিয়ম করছে। আমাদের সিএস যে নদীর সীমানা আছে, ওই সীমানা থেকে 200 ফিট 300 ফিট জায়গায় জায়গায় ভিতরে ঢুইকা এরা নদীর সীমানা করছে আমাদের মালিকানা জমির উপরে। আমরা সরকারের জমি দিতে বাধ্য, কিন্তু জমি নিতে হইলে আমাদের থেকে একর করে নিতে হবে। একর করে নিলে আমাদের ক্ষতিপূরণ দেখ, আমরা উঠা যাই। এই
বর্তমানে সরকার আপনার নদীর পাড়ে ওয়াকওয়ে করতেছে। এই ওয়াকওয়ে করার আগে তারা সীমানা পিলার দুইবার দিছে। প্রথমে নদীর সীমানাতে পিলার দিছে, পরবর্তীতে আমাদের নদীর জমিনের ভিতরে এসে নতুন করে আবার তারা পিলার দিছে। পিলার দেওয়ার পরে এখন তারা ওয়াকওয়ে করতেছে। আমাদের জমিন অধিগ্রহণ না করে, আমাদের ক্ষতিপূরণ না দিয়ে আমাদের জমি তারা ওয়াকওয়ে করতেছে। কিন্তু আমরা যখন বললাম যে আমাদের জমির ক্ষতিপূরণ দেন, অধিগ্রহণ করেন, অ্যাকোয়ার করেন, তখন আমাদেরকে তারা পুলিশে হয়রানি করছে। আমাকে একদিন পুলিশে ধরে নিয়ে গেছে, নিয়ে আবার ছাড়িয়ে দিয়ে দিচ্ছে। তো তাদের ফ্যাসিস্ট সরকারের সামনে আমরা কোনো ক্ষতিপূরণের কথা তখন বলতে পারিনি। আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। এলাকাবাসীর পক্ষ থেকে এই মাদ্রাসার জমিও আপনার ওই জমির ভিতরে পড়ছে, তাদের ওয়াকওয়ের ভিতরে পড়ছে। মাদ্রাসাও ক্ষতিপূরণ পায় নাই। আমাদের এখানে দুই ধরনের মালিকানা, কেউ হলো পৈতৃক সূত্রে সিএস থেকে, কেউ হলো খরিদ সূত্রে।